এখান থেকে আমরা ঢুকছি পুরো মিনি সুন্দরবনের যে ব্রিজটা, এই ব্রিজটা কিন্তু আমরা সোশ্যাল মিডিয়াতে অনেক দেখেছি, ফটোতে দেখেছি, এই ব্রিজে সবাই ফটো ফটো ছাড়ে। এই সেই ব্রিজটা। আর এই যে রাজবাড়ির পেছনের দিকটা হচ্ছে এইটা। এখানটাতে সব থেকে ইন্টারেস্টিং একটা জিনিস হলো আমরা কলকাতা থেকে টাকিতে এসেছি আমার এই ছোট্ট ন্যানোতে। Hello everyone, welcome to DILKHUS. আর আজকে আমরা চলে এসেছি প্রায় টাকির কাছাকাছি। বলে ন্যানো নিয়ে নাকি বেশি দূরে যাওয়া যায় না, বাট এটা নিয়ে আমার সেকেন্ড ট্রিপ। আগের ভিডিওটা অ্যাকচুয়ালি করা হয়নি, তাই জন্য তোমাদের কাছে বলা হয়নি। এই ভিডিওটাতে এ টু জেড তোমরা কিভাবে কলকাতা থেকে বা অন্য কোথাও থেকে ট্রেনে হোক বা তোমরা যদি গাড়িতে আসো, নিজের বাইকে আসো, কিভাবে আসবে এক্স্যাক্টলি টাকিতে এখন দু হাজার পঁচিশে মে মাসের নতুন কিছু আপডেটও যদি আসে, পুরোটাই কিন্তু এই ভিডিওটাতে আমি তোমাদের সাথে SHARE করব। তো এখান থেকে প্রায় আমরা কাছাকাছি চলে এসেছি টাকির, আর এখান থেকে তিন থেকে সাড়ে তিন কিলোমিটার বাকি। তো সামনে যাওয়া যাক। আমরা এখন ফার্স্ট যাচ্ছি হচ্ছে টাকির যে ভিউ পয়েন্টটা আছে, মানে পিকনিক স্পটের পাশে, সেই জায়গাটা এখন আমরা যাচ্ছি। এখানটাতে অ্যাকচুয়ালি পুরোটাই নদীর পাড়ের রাস্তাটা, তো গাড়ি রাখার একটু প্রবলেম আছে, বাট আমরা ভেতরের দিকটাতে, মানে যে দিকটা গেলাম ওখানটায় গাড়ি পার্কিং করার একটা জায়গা ছিল, ওখানটাতে গাড়িটা পার্কিং করেই আসলাম। আর এই দিকটায় কিন্তু খাওয়ার অনেক দোকান আছে, রেস্টুরেন্ট আছে পুরোটাই। সামনের দিকটায় অ্যাকচুয়ালি মেন যে বসার জায়গাটা, টাকির যে ফেরিঘাট টাইপসের যে জায়গাটা আছে, ওখানটাতেই সামনের জায়গাটাই বসার জায়গা আছে। এই যে হচ্ছে I love টাকির যে বোর্ডটা, এই জায়গাটা হচ্ছে মেন। এখানটা বেশ ভালো লাগে বিকালের দিকে। এখন অ্যাকচুয়ালি রোদ, তো রোদের মধ্যে I love টাকিতে পুরো ফাঁকা। আর এই দিকটা বসার জায়গা করা আছে, এইদিকেও বসার জায়গা করা আছে, বাট এই টাইমটা কিন্তু একটু ফাঁকা ফাঁকা আছে। যে এখন দুপুরের দিকে যদি আসো তাহলে তো খাবার দাবারের কিছু ব্যবস্থা করতেই হয়। আর এই ভেতরটা হচ্ছে, এখানে একটা রেস্টুরেন্ট দেখলাম। এটা কি সবসময় খোলা থাকে মোটামুটি?
টাকি রাজবাড়ি যে ঘাট ছিল সেখান থেকে কিন্তু তোমরা অল্প পয়সাতেই টোটো পেয়ে যাবে পুরো একদম। তো সবটা ঘুরে দেখার জন্য আমরা বুক করেছিলাম একটা টোটো। এখানে দেখো বিএসএফরা ঘুরে বেড়াচ্ছে, তার কারণ হলো এটা পুরো বর্ডার পয়েন্ট, জিরো পয়েন্টেই আমরা এখন যাচ্ছি। আর এটা দেখো কাঁটাতারের সেই বর্ডার বাংলাদেশ আর ভারত। সবার প্রথমে আমরা আসলাম এই ফার্স্ট জায়গাটা, যেটা হচ্ছে আমাদের সেনা প্রধানের ঘর ছিল এটা। তারপরে আসলাম আমরা এই যে এই যে যেটা দেখছো এটা হচ্ছে নলকূপ, যেটা ইংরেজদের তৈরি করা ছিল, যেটা আমরা মানে নলকূপ যেটা আগেকার দিনে জল তোলা হতো জায়গা থেকে। এটা কিন্তু বহু বছর পুরাতন এখানটাতে, এখন রিনোভেশন করে এটাকে প্রায় নতুন করেছে।
আমাদের টাকিতে অ্যাকচুয়ালি যে জিনিসগুলো রয়েছে, যে প্লেসগুলো রয়েছে, সেগুলো হচ্ছে আমাদের ইতিহাসকে তুলে ধরে, আমাদের হিস্ট্রি যে জিনিসপত্র সেটাও আছে। আর এখন আমি যে জায়গাটায় আছি, এই জায়গাটা সবাই অ্যাকচুয়ালি টেলিভিশনে বিসর্জন মুভিটা তো তোমরা দেখেছো, সেটারই এখানে যে স্পটটা, স্পট অ্যাকচুয়ালি এখানে বিসর্জন মুভির শুটিংটা করা হয়েছিল। এই স্পেসটা আমি তোমাদের দেখিয়ে দিই। এই জায়গাটা হচ্ছে এই যে সেই বাড়িটা যেখানটায় কিছুটা বিসর্জন মুভির শুটিং করা হয়েছে। আর জায়গার পরিবেশটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে পুরোটাই কিন্তু গ্রাম পরিবেশ, আর চারিদিকে শুধু সবুজে ঘেরা। এরকম একটা জায়গায় একটা দিনের মধ্যে তোমরা কলকাতা থেকে এসে এখানটায় যে কোনো জায়গা থেকে একদিনের জন্য ঘোরার জন্য কিন্তু বেস্ট স্পট। থেকে কিন্তু মিনি সুন্দরবনে যেতে হলে ওখানে আইডি কার্ড জমা রাখতে হবে যে কোনো একজনের, যারা যে কজনই আসো যে কোনো একজনের আইডি কার্ড ওখানে জমা রেখে তারপরে এখান থেকে ভ্যান বা টোটো নিয়ে তারপরে এই দিকটায় আসতে হবে। তাহলে এখানে কোন কোন টাইমে আসলে সব থেকে বেশি লোকজন আসে? শীতের টাইম। এটা হচ্ছে বিএন বর্ডার সিকিউরিটি ফোর্সের এই সামনেটাই হচ্ছে মিনি সুন্দরবনের টিকিট কাউন্টার, মাত্র দশ টাকা করে টিকিট প্রতিজনের। আমরা ঢুকছি হচ্ছে মিনি সুন্দরবনের একদম সামনেই, আর আমাদের সাথে আছে এখানকার একজন দাদা লোকাল, যিনি আমাদেরকে একটু বোঝাবে জায়গাটার ব্যাপারে। থেকে আমরা ঢুকছি পুরো মিনি সুন্দরবনের যে ব্রিজটা, এই ব্রিজটা কিন্তু আমরা সোশ্যাল মিডিয়াতে অনেক দেখেছি, ফটোতে দেখেছি, এই ব্রিজে সবাই ফটো ফটো ছাড়ে, এই সেই ব্রিজটা। আর জায়গাটা সত্যি কথা বলতে একটা অপূর্ব জায়গা। এখানটাতে তোমরা একদিনের ছুটিতে এত কম খরচায় এমন একটা জায়গাতে আসতে পারবে, এটা কিন্তু একটা আলাদাই জায়গা বলতে পারো। এই যে জায়গাটায় এখন আমরা দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে এই মিনি সুন্দরবনের পুরো ওয়াচ টাওয়ারের ওপরে। এখান থেকে কিন্তু পুরো জঙ্গল দেখা যাচ্ছে। এই গাছগুলো অনেকটা, এই যে গাছগুলো দেখছো না, এই গাছগুলো অনেকটা বড় হয়ে গেছে, তাই জন্য ওই পারে যে বাংলাদেশের বর্ডারের অ্যাকচুয়ালি এখান থেকে যে জায়গাটা দেখা যায় সেই জায়গাটা দেখা যাচ্ছে না, বাট আমরা তোমাদেরকে বাংলাদেশের বর্ডারের ওখানটাও নিয়ে যাবো একটু পরে, ওই জায়গাটাও তোমাদেরকে দেখাবো। এখন আমরা যে জায়গাতে আছি এটা হচ্ছে ইন্ডিয়ার জিরো পয়েন্ট, মানে এটার পরে ইন্ডিয়ার শেষ, আর ওই পারে হচ্ছে, এই পারে হচ্ছে বাংলাদেশ বর্ডার। এই যে বাংলাদেশ, এই নদীটার ওপারেই হচ্ছে বাংলাদেশ, মানে ওপারে যে জায়গাগুলো তোমরা দেখছো পুরোটাই কিন্তু বাংলাদেশ। এইটা হচ্ছে পুরো জিরো পয়েন্ট। তোমরা এখানে আসলে লেবু জল খেলে কিন্তু এই বাইনোকুলার ফ্রি, আর তোমরা এই বাইনোকুলার দিয়ে হচ্ছে কি বাংলাদেশের বর্ডারের ওইটা পুরোটা দেখতে পারবে।
আর এখানে একটা আজব জিনিস দেখলাম, এত বাদুড় আমি কখনো একসাথে দেখিনি, পুরো সারা আকাশটা ভরে আছে যেন বাদুড় আর বাদুড়।
এখন আমরা ঢুকেছি এখানকার যে মালদ্বীপ রিসোর্ট, সেখানে। এখানে অ্যাকচুয়ালি অপূর্বভাবে সুন্দর সাজানো, তোমরা এখানটা এসে আরামসে হ্যাং আউট করতে পারো, মানে সারাদিন এখানে থেকে বিন্দাস বন্ধুদের সাথে মজা করতে পারো, একা আসতে পারো, কাপল আসতে পারো, কোনো প্রবলেম নেই। আর জায়গাটা জাস্ট অসাধারণ, এরকম একটা গ্রাম্য পরিবেশে এত সুন্দর একটা জায়গা তোমরা কিন্তু অন্য কোথাও গেলে হঠাৎ করেই দেখতে পাবে না।
এই জায়গাটা হচ্ছে এখানে সন্ধে হলে লাইটিং সাজানো হয় আর দেখতে কিন্তু অপূর্ব লাগে। এই আর এই হচ্ছে এখানকার রিসোর্টের ভিউ পয়েন্টগুলো, জাস্ট দেখো সামনে এরকম দোলনা আছে আর পুরো ব্যালকনিটাই কিন্তু কাঁচের তৈরি। এখানে এরকম তোমরা রুম পেয়ে যাবে থাকার জন্য যদি নাইট স্টে করো এখানে এসে সারা রাত থেকে। আর এই যে সামনে এরকম একটা ভিউ, জাস্ট অসাধারণ, ঘুম থেকে উঠে এরকম একটা পরিবেশে আলাদাই একটা লাগবে। এবারে তোমাদেরকে কয়েকটা ইনফরমেশান দিই তোমরা এখানে কিভাবে সহজভাবে আসবে। যদি তোমরা ট্রেনে আসো তাহলে হাওড়া থেকে বা শিয়ালদা থেকে তোমরা ট্রেন ধরে ওখান থেকে শিয়ালদা থেকে অ্যাকচুয়ালি এটা ছাড়ে, শিয়ালদা থেকে টাকি যে ডিরেক্ট ট্রেন আসে সেখানে তোমরা টাকিতে এসে ওখানে টোটো বা অটো থাকে, ভ্যান আছে, তোমরা ধরে ডিরেক্ট টাকি যে মেন যে রাজবাড়ির ঘাটটা আছে ওখানটাতে আসলে তোমরা ওখান থেকে টোটো ভাড়া পেয়ে যাবে। আর নর্মাল সিজনে তোমাকে টোটাল দশটা স্পট ঘুরে দেখাবে, দশটা স্পট ঘোরাতে হাজার থেকে বারোশো টাকা খরচা হয়। সেটা তুমি যদি অফ সিজনে আসো তাহলে কিন্তু তোমাদের খরচাটা অনেকটাই কমে যাবে, পাঁচশো পাঁচশো থেকে ছশো টাকার মধ্যে পুরো কমপ্লিট হয়ে যাবে। তো আমরা যেহেতু এখন অফ সিজনে এসেছি, টোটোর সাথে কথা হয়েছে, মানে হাজার টাকার মধ্যে যেটা হতো সেটা পাঁচশো টাকার মধ্যে আমাদেরকে পুরোটা ঘোরাবে। আর এই রিসর্টের আমরা এখন যে মিডিল পয়েন্টটাতে আছি এখানটাতে কিন্তু সন্ধে হলে সমস্ত ধরনের খাবারের দোকান থেকে শুরু করে বসার জায়গা, ফোয়ারা সব কিছু এখানটায় আছে। তো তোমরা এসে এখানে সন্ধ্যের টাইমটা বেস্ট কাটানোর জন্যে। এখন আমরা এসেছি টাকির পূবের যে রাজবাড়ি সেই রাজবাড়িটা। এই যে রাজবাড়ির এখানে একটা ঘাট রয়েছে, স্নানের ঘাট, এখানটায় বেশ রাজবাড়িতে পুজোর যে দালান। এই হচ্ছে ইচ্ছামতির তীরে তিনশো পঞ্চাশ বছরের প্রাচীন গাজন মেলা হতো এই পাশে। আর এই এই যে মন্দিরটা, কালী মন্দিরটা চারশো বছরের কুলেশ্বরী কালী মন্দির। এই মন্দিরটা হচ্ছে, ভাবুন একবার, চারশো বছরের যে মন্দির এখনও পর্যন্ত এখানটাতে রয়েছে। তো আমরা যেখান থেকে স্টার্ট করেছিলাম মোটামুটি এখান থেকেই বেরিয়েছি। আর এখান থেকে গাইডেন্স হিসাবে আমাদের দাদা ছিল। দাদা তোমার নাম কি?
আমার নাম রাশেদ মণ্ডল।
আচ্ছা, এখানে অ্যাকচুয়ালি ঘোরার জন্য নর্মাল টাইমে আসলে কীরকম কী ভাড়া আছে একটু বলো।
এখানে নর্মাল টাইম ফুল প্যাকেজ ঘুরতে গেলে চোদ্দোটা স্পট আছে, হাজার টাকা ভাড়া আছে।
আচ্ছা, আর অফ সিজনে আসলে কীরকম কী থাকে? এই টাইমে ধরো কেউ আসলো, মে মাস এখন, মে জুন।
মে মাস সব টাইম আসলে ওই দুশো তিনশো টাকা কমে হবে, আটশো টাকা, আটশো টাকার মধ্যে হয়ে যাবে।
তোমার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দাও, যা তোমার সাথে এসে যোগাযোগ করে নিলে direct।
Six two nine six nine five seven five three five.
আচ্ছা
ফোন নাম্বারে ফোন করলেও স্টেশনে ট্রেনে এলেও ফোন করলেও স্টেশন থেকেও পিক করে আনা যাবে, প্লাস ঘোরানোর পরেও আবার স্টেশনেও ছেড়ে দিয়ে আসা যাবে।
হ্যালো, thank you. আর তোমার নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে? যারা যারা আসবে তোমার সাথে কন্ট্যাক্ট করে নেবে।
এই ছিল আমাদের আজকের টাকি ঘোরার সমস্ত প্ল্যান, এখানেই শেষ। আর এখন একটু যাব যে তোমাদের সবার ফার্স্টে যে জায়গাটা দেখিয়েছিলাম টাকি রাজবাড়ি যে ঘাট, ওখানটাতে একটু বসে বিকালবেলার ভাইবসটা নেবো। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবভিয়াসলি চ্যানেলটাকে SUBSCRIBE করে যাও, LIKE কমেন্ট SHARE করতে ভুলো না। আর এরকম তোমাদের ইনফরমেটিভ ভিডিও ব্লগ সবাই বানায়, বাট আমি তোমাদেরকে এমন কিছু ইনফরমেটিভ ভিডিও বানিয়ে দেবো সেটা তোমাদের কাজে লাগবে, তোমরা সেই জিনিসটাকে এক্সপ্লোর করতে পারবে।